আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। আমরা আজকে হাটপুকুরিয়া বালক সংঘের পক্ষ থেকে যে সমস্ত অতিথিদেরকে আমরা বরণ করব এবং যে সমস্ত সম্মানীয় আমন্ত্রিত ব্যক্তিদের নাম আমরা ঘোষণা করেছিলাম, যাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, আপনারা যদি এসে থাকেন দয়া করে আমাদের মূল মঞ্চের উপরে চলে আসবেন।
দুটো মারবে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে হাটপুকুরিয়া অঞ্চলের বর্তমান সভাপতি সম্মানীয় জালালউদ্দিন সরকার মহাশয়, তাকে বরণ করে নেওয়ার জন্য
কিছুক্ষণের মধ্যে ঘোড়া দৌড় প্রতিযোগিতা চালু হবে।
আজকে আমাদের এই মেলাটা যিনি মুখ্য ভূমিকা থেকে পরিচালনা করছেন এবং গত এক সপ্তাহ ধরে যিনি প্রচুর পরিমাণ সময় দিয়ে এই মেলাটা যাতে সুন্দরভাবে সম্পন্ন করা যায় তার চেষ্টা করছেন,
প্রচুর দর্শক ঘোড়া ঘুরছে দেখুন।
আমি সম্মানীয় শাহাবুদ্দিন সরকার বাবলুকে বলবো হাটপুকুরিয়া অঞ্চলের সভাপতি সম্মানীয় জালালউদ্দিন সরকার মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য,
ওদের কার ঘোড়া?
এবং এরপরে আমরা বরণ করে নেব
এই ঘোড়াটি সেই জয়নাল গাজীর কালো বাচ্চা।
হাটপুকুরিয়া দীর্ঘদিনের রাজনীতিবিদ আমাদের শুভাকাঙ্ক্ষী
এ মধ্যে এটা কার ঘোড়া?
সম্মানীয় সুব্রত আলী হালদার মহাশয়কে বরণ করে নেবে
হ্যাঁ, এটা গৌরমারি ঘোড়া দেখতে পাচ্ছেন, গৌরমারি ঘোড়া।
হাটপুকুরিয়া দলের সঙ্গে অন্যতম সদস্য এবং এই মেলা কমিটির গুরুত্বপূর্ণ সদস্য সম্মানীয় জাহাঙ্গীর সরকার মহাশয়।
AR kabaddi live, AR kabaddi live.
Aminul Laskar, Aminul দা তুমি আমাদের স্টেজে চলে এসো। এরপরে আমরা বরণ করে নেব সম্মানীয় মোজাম্মেল সরকার মহাশয়কে, ওনাকে বরণ করে নেবে আমাদের এই মেলা কমিটির অত্যন্ত গুরুত্ব আমিরুল লস্কর মহাশয়কে, সদস্য বেলেগাছি গ্রাম পঞ্চায়েত আমিরুল।
কেরালা থেকে দেখার জন্য ধন্যবাদ।
আমাদের মেলা কমিটির অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য ইমরান সরকার।
ঘোড়া কটা জুটে রে, ঘোড়া দেখা যায় না তো। হ্যাঁ, নটা, নটা ঘোড়া গে সবে।
শবনম বিল্ডার্সের
কিছুক্ষণের মধ্যে ঘোড়া ছাড়া চালু হবে।
টুলু, আপনাকে আমরা অনুরোধ করছি আপনি আমাদের মূল মঞ্চের উপরে চলে আসবেন।
প্রচুর দর্শক দেখুন দাদারা, ঘোড়াচ্ছে দর্শক, ঘোড়া যে হারে জমেছে তার থেকে দর্শক হিসাব মতো অনেক বেশি জমেছে।
এরপরে আমরা সরকার বরণ করে নেবেন আবু সিদ্দিক মোল্লা এবং তারপরে আনসার সরকার মহাশয়কে বরণ করে নেবেন।
ঠিক আছে দাদা, দাদা আমাদের এখানে বড় অনুষ্ঠান আছে, বুঝতে পেরেছো? আমাদের এখানে বড় বড় অনুষ্ঠান আছে মেলা থেকে, যাবো না। একজন বলছে ভাইজান আজকের হানার বাড়ি ফাইনাল মাল আছে, চলে আসবে। এই তো বলছে ভাইজান আজকে হানার বাড়ি ফাইনাল মাল আছে, চলে আসবে।
যে সমস্ত
দাদা খুব বেশি ঘোড়া জোটেনি, ওই দশ বারোটা ঘোড়া জুটেছে।
ভাই তাদের
মাঠে কাদা পানি, ওই জন্য কেউ ঘোড়া কেউ আসেনি। যে কটা আছে সেই কটা দেখবে,
ঘোড়া রাউন্ডে চলে গেছে ভাই, যে সমস্ত ঘোড়ার মালিক
আর যার না ভালো লাগবে সে লাইভ বন্ধ করে বসে থাকবে।
ঘোড়া ভাই তাদের উদ্দেশ্যে বলছি, দয়া করে আপনারা ঘোড়া মাঠে নামিয়ে ঘোড়া নিয়ে রাউন্ডে চলে যান।
কে কোথায় পেরে চলে গেছে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে শবনম বিল্ডার্সের কর্ণধার সাইফুদ্দিন মোল্লা,
ঘোড়া এখন ঘোড়াতে নিয়ে গেছে, ঘুরে এলে তারপরে ঘোড়া ছাড়া হবে।
এই মেলা কমিটির অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য শামীম সরকার,
বাবা বাবা তুললে এটা পুরো সামনে।
পশ্চিম বাংলার মধ্যে সদস্য মাহমুদ আলী লস্কর, তুমি আমাদের মূল মঞ্চে চলে এসো।
ওখানটা ঘুরে ওখানটা ঘুরে আসলে আসতে একটু না হবে।
এবং হাটপুকুরিয়া গ্রাম পঞ্চায়েতের যদি কোনো সদস্য আমাদের মাঠে এসে থাকেন, আমরা এই মেলা কমিটির তরফ থেকে অনুরোধ করবো আপনারা আমাদের মূল মঞ্চে চলে আসবেন।
দাদা দর্শক দেখুন, ঘোড়া ছাড়া পরে দেখবে, প্রচুর দর্শক দেখে নিন।
তুই কোনো খাবার ফাবার খাবি না?
হাটপুকুরিয়া ক্যাম্পের ইনচার্জ ইসলাম বাবু, আপনি যদি মাঠে এসে থাকেন দয়া করে আমাদের মূল মঞ্চে চলে আসবেন।
আমি মেয়ে দেখি পান দোকান করেছে, ওখান থেকে একটা পান খাবে। হ্যাঁ,
এবং জাহাঙ্গীর সরকার, জাহাঙ্গীর সরকার তুমি আমাদের স্টেজে চলে এসো।
কি বলছি?
এতক্ষণ ধরে এতক্ষণ ধরে যিনি আপনাদের সামনে সভা পরিচালনা করছেন, ওনার প্রত্যেককে বরণ করার জন্য তিনি ঘোষণা করছেন আমাদের রাকিবুল সর্দার, হাটপুকুরিয়া গ্রাম হাটপুকুরিয়া গ্রাম পঞ্চায়েতের সভাপতি, হাটপুকুরিয়া অঞ্চল
এখানে আসবে আর নইলে এখানে আসবে। তো দিদিরা এখানে দেখে দেখবে আর নইলে এখানটা দেখবে। আসেনি ঘর থেকে আসবে।
কিছুক্ষণের মধ্যে ঘোড়া ছাড়া শুরু হবে।
সভাপতি, ওনাকে বরণ করার জন্য আমি রিজাউল মিস্ত্রিকে অনুরোধ করব রাকিবুল সর্দারকে বরণ করার জন্য।
নটা ঘোড়া,
এরপর
হ্যাঁ
ঝাঁসাঙ্গা মাছ আর গেল না।
এই অনুষ্ঠানটা পরিচালনা করার জন্য অক্লান্ত পরিশ্রম করে
গ্যাজন গান ড্যান্স হাঙ্গামা। এখানে অনুষ্ঠান আছে দাদারা, গ্যাজন গান আছে আর ড্যান্স হাঙ্গামা আছে অনুষ্ঠান, খুব জোরের অনুষ্ঠান আছে
ওই তো আটটায় থেকে ওই দশটা কি বারোটা।
বাবলু সর্দারকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি।
দাদারা। এখনো ঘোড়া ঘুরে আসেনি,
অনুরোধ করছি রাকিবুল সর্দার, রাকিবুল সর্দার বাবলু সর্দার
ঘোড়া ঘুরে এলে দেখানো হবে।
খুব বড় মাঠ তো আমাদের এখানে।
ব্যাগ ও উত্তরীয় পরে বরণ করে নেবেন।
ওই যে
এক হাঁটু কাদা আছে, বুঝতে পারছো মাঠে।
হ্যালো, এরপরে আমরা বরণ করে নেব পশ্চিম ভালিয়া বুথের আমাদের হাটপুকুরিয়া গ্রাম পঞ্চায়েতের সদস্য বাবুল আলী লস্করকে বরণ করে নেবেন সাইমন সরকার।
ঘোড়া এসেছে দশটা ঘোড়া, দশটা।
এরপরে বরণ করে নেব আমাদের এই মেলা কমিটির অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য জাহাঙ্গীর সরকার, বরণ করে নেবেন আব্দুর রহিম সরকার।
ও ঘোড়া ছাড়াই আছি, ঘোড়া ছাড়াই শোয়েব ঘোড়া ছাড়াই আছি ওই স্টেজের কাছে। কিছু বলছো?
রেশমা বিল্ডার প্রোভাইডার আজিজুল আকন, তুমি আমাদের স্টেজে চলে এসো। এরপরে আমরা বরণ করব এই মেলাটা দীর্ঘদিন ধরে যে ছেলেটা উদ্যোগ নিয়ে শুরু করেছিল, হাটপুকুরিয়া বাজার সংঘ ক্লাবের অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য এবং এই মেলার সেই প্রথম বছরের উদ্যোক্তা, যে প্রত্যেক বছর এই মেলাটা পরিচালনা করে আসছে, মেলা কমিটির সেক্রেটারি, অন্যতম উদ্যোক্তা এবং মেলা কমিটির সভাপতি সাহিল সরকার মহাশয়কে।
সাদ্দাম সাদ্দাম খোলে একা live কিছুক্ষণ বাদে চালু করছি, ঘোড়াগুলো ঘুরে আসুক।